হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি।
Hi everyone, welcome back to my channel with a brand new video. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করা যাক। তো আজ হচ্ছে গিয়ে 6 তারিখ, আর আজ আমি রেডি ফেডি হয়েই গেছি সকালবেলা। ফার্স্টেই জানি গুড মর্নিং, হ্যাঁ এটা প্রত্যেকবার জানাতে আমি ভুলে যাই তোমাদের, যাই হোক। তো সকাল হয়ে গেছে আর এখন বাজে প্রায় 11টা মতন। তো আমরা যাব হচ্ছে গিয়ে এখন খাটটা আনতে, আমার খাট আর গদিটা আনতে। কাকুটা একটু আগেই ফোন করেছিল যে তোমাদের খাটটা রেডি হয়ে গেছে, তোমরা আজকে নিয়ে যেতে পারো। তো ওই জন্য আজকেই নিয়ে আসবো সকাল সকাল, কারণ বিকেলে হচ্ছে আমার আজকে রেজিস্ট্রি আছে। চলো সারাদিন আজকে অনেক কাজ, তো পুরো ব্লগটা তাহলে তোমরা দেখতে থাকো। আর বিকেলের রেজিস্ট্রি তো আছে, একটু সাজগোজ হবে একটুখানি। তো চলো পুরো ব্লগটা এন্ড অবধি দেখতে থাকো তোমরা। আর এখন তাড়াহুড়ো করে খাট আনতে যাই চলো আগে, তারপরে এসে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খাট তো আমাদের রেডিই ছিল, তো তার সাথে সাথে গদিও কিনতে হতো। তো আর দেরি না করে বাবা এখান থেকেই গদিটা কিনে নিল। আর খাটটা এখন ডাইরেক্ট যাবে আমার শ্বশুরবাড়ি সেটিং করতে। তো একেবারে সেটা আমি শ্বশুরবাড়িতে গিয়েই ভিডিও করব আর দেখাবো, তোমাদের সাথে শেয়ারও করব তখনই যে কীরকম কী খাট নিয়েছি আমি। তো চলো দেখতে থাকো।
খাট সেটিং করা হয়ে গেছে আর বাড়ি চলে এসেছি। বাড়ি এসে মনে হচ্ছে মাসি চলে এসেছে, মাসি চলে এসেছে মাসি। আর আজ দেখো প্যান্ডেলও শুরু হয়ে গেছে করা, বাঁশগুলো আজকে বেঁধে রেখে যাচ্ছে, হয়তো কাপড় আগের দিন টানাবে। তো ওপরে এখনও করছে, ওপরের ছাদে। এখানে সব পরিষ্কার করে ফেলেছে বাবা, আরও ওইটাও সরিয়ে দেবে। আর এখানে গাছগুলো সব একদিকে করে দিয়েছে এক লাইনে, যাতে অসুবিধা না হয় কারোর।
এখন ওরা কাজ করছে বলে আমি আর ওপরে গেলাম না, আমি নিচ থেকেই দেখালাম তোমাদের।
2,000 years later.
তো রেজিস্ট্রির জন্য আমি এখানে রেডি হয়ে গেছি, আর এতক্ষণ ধরে অনেক তাড়াহুড়ো করে রেডি হয়েছি, তাই জন্য আর সেরকমভাবে ডিটেলসে দেখাতে পারলাম না, একেবারে লুকটা নিয়েই আসলাম তোমাদের সামনে। কেমন লাগছে আমাকে জানিও, আর ফাইনাল লুকটা একদম প্রপার দেখিয়ে দিচ্ছি।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে।
তাহলে আমরা রেডি হয়ে গেছি, মাসি যাচ্ছে, মা যাচ্ছে না, মাসি যাচ্ছে আর দাদা আর বৌদি যাচ্ছে। বেশি ভিড় করে লাভ নেই। চলো এ দা, আমি তাহলে বেরোলাম। চাবি চাবি নেবো?
গাড়ি চাবি
গাড়ি
ও মা বাইরে নিতে হবে, বেরোলাম মানে
বাইরে থাক, ও তো এক আপন মনে খেলা করছে, ও খেলা করুক,
এই
ও আপন মনে খেলাই করে যাচ্ছে। তুমি খেলা করো, হ্যাঁ আমরা যাই, আমরা বেরো বেরো করে আসি একটু।
দেখছি।
ফাইনালি দিনটি চলেই এলো। হ্যাঁ, আজ আমাদের রেজিস্ট্রি। তবে হ্যাঁ, আজ কিন্তু দিনটি সম্পন্ন হবে না, একেবারে হবে 3 দিন পরে, মানে 10ই ডিসেম্বরে, যেদিন পুরো পাকাপাকিভাবে বিয়েটা সম্পন্ন হবে। তবে হ্যাঁ, আজ থেকে আমরা আইনতভাবে স্বামী স্ত্রী হব। তো
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে।
বলো। আমি প্রসেন সরকার ভারতীয় সংবিধানের 13 ধারা অনুসারে শম্পা রাজবংশীকে আইনত
আমি প্রসেন সরকার ভারতীয় সংবিধানের শম্পা রাজবংশী। আইনত
ওয়াইফ হিসাবে গ্রহণ করিয়া এই রেজিস্ট্রি বিবাহে রেজিস্ট্রি বিবাহে সই স্বাক্ষর করিলাম।
ওয়াইফ হিসাবে গ্রহণ করিয়া এই বিবাহে সই স্বাক্ষর করিলাম।
তুমি বলো। আমি নাম বলো।
আমি শম্পা রাজবংশী গুরুজনদের সাক্ষী রেখে ভারতীয় সংবিধানে 13 ধারা অনুসারে 6/12/2024 সালে প্রসেন সরকার আইনত হাজবেন্ড হিসাবে গ্রহণ করিলাম।
গুরুজনদের সাক্ষী রেখে ভারতীয় সংবিধানের 13 ধারা অনুসারে 6/12/2024 সালে ওর নাম বলো। আইনত হাজবেন্ড হিসাবে গ্রহণ করিয়া এই রেজিস্ট্রি বিবাহে সই স্বাক্ষর করিলাম।
এই রেজিস্ট্রি বিবাহে সই স্বাক্ষর করিলাম।
না ঠিক আছে, নমস্কার করতে হবে না, ধুলোবালি ঘেটে এলাম না, ভালো থেকো, ভালো থেকো মেয়ে।
না নমস্কার করো।
না আরে না, করতে করতে
এই মাসি মামাকে করো।
আর না, আমাকে লম্বা করে করতে হবে, আমি এরকম নমস্কার নিই না। আমাকে রেয়াংশ, রেয়াংশ, পিপির কি হলো?
ম্যাডাম কালকে যেটা আমরা করে
পিপির কি হলো এটা? হ্যাঁ, পিপির কি হলো এটা?
ওই বিয়ে বাড়ি। শুভেন্দু দার ফাইলটা।
যা।
ওই তো, ওইটাই তো চাইছি, দিলাম তো আপনাকে।
হুম,
আগে সার্টিফিকেটটা বার করে
এ দেখ।
Hello husband.
তো রেজিস্ট্রি তো সম্পন্ন হলো, আর এখানে টুকটুক করে পাপা ঢুকছে করিম সে। ফার্স্টের লোকটা তো আমাদের দেখানো হয়নি, তো এখানে ওর পিছনের সাথে ও যাচ্ছে। আর এখানে আমরা টুকটাক একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপর একেবারে বাড়ি যাব। তো চলো কী কী করি, কী কী খাওয়া দাওয়া করি সব কিছুই তোমরা দেখতে পাবে। তো চলো দেখতে থাকো।
ওরে বাবা, ওই সিঁড়িগুলো বড্ড চড়াই। দাঁড়া, এটা ধরার জিনিস থাকলে হতো। শুধু এদিক ওদিক দৌড়ায়।
তো আমরা চলে এসেছি বাড়ি। আর আজকের দিনটা কেমন কাটলো তোমাদেরকে নিয়েই কাটিয়েছি, তো তোমাদের কীরকম লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিও। আর বাড়িতে চলে এসেছি, তো কি বলবো, কিছু বলার মতো নেই আজকে আমার আর। তো এই ভিডিওটা, এই পুরো হোল ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe my channel. আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম আইডির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে চেক আউট করতে পারো। তো চলো আজকের জন্য বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।